প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Online business Bazar VLOG চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় কিছু পণ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই সকল পণ্য নিয়ে যদি আপনারা বিজনেস করেন তাহলে অনায়াসে প্রতি মাসে কিন্তু আপনারা বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে খুব সহজে। কিভাবে আপনারা প্রতিনিয়ত প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, কারণ বাংলাদেশে অনেকে কিন্তু এখন বিজনেসের প্রতি কিন্তু অগ্রসর হচ্ছে। অনেক বেকার ভাই ও বন্ধু আছেন বা ছাত্র ভাই অনেকে আছেন যারা ঘরে বেকার বসে আছেন। আপনারা অল্প পুঁজিতে, সামান্য কিছু পুঁজিতে আপনারা বিজনেস করতে চাচ্ছেন, সেই সকল ভাই ও শ্রোতাদের প্রতি আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার সামনে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারছেন, এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং টপ ব্র্যান্ডের কিছু বিস্কুট আইটেম প্রোডাক্ট। এই ফুড প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে চাহিদা রয়েছে, এটা কিন্তু হিউজ পরিমাণে সেল হয়। দর্শক মণ্ডলী, এটা বাংলাদেশে পপুলার পপুলার কিছু কিছু ব্র্যান্ড আপনাদের মাঝে আমি কালেক্ট করে নিয়ে এসেছি। এই সকল ব্র্যান্ডের পণ্য নিয়ে যদি আপনি আপনার মুদির দোকানে বিজনেস করেন তাহলে কিন্তু প্রতিদিন কিন্তু আপনি হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন বা বিস্কুট যে পণ্যটি রয়েছে এই পণ্যর চাহিদা কিন্তু বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ রয়েছে। এখানে তিন ধরনের মানুষ এই পণ্যটি কিন্তু ব্যবহার করে থাকে। ছোট ছোট বা নিম্নবিত্ত ফ্যামিলির লোক, মধ্যবিত্ত ফ্যামিলির লোক, উচ্চশালী ফ্যামিলির লোক কিন্তু এই বিস্কুট পণ্যটি ব্যবহার করে থাকে, এটা কিন্তু খেয়ে থাকে। কারণ সকালে ঘুম থেকে উঠেই কিন্তু মানুষ বিস্কুটের প্রতি খায়, বিস্কুটটা কিন্তু চায়। ছোট ছোট বাচ্চারাও কিন্তু বিস্কুটটাও খেয়ে থাকে। সেমনই একটা আইটেম দেখতে পারছেন আমার সামনে, এটা কিন্তু এনার্জি প্লাস বিস্কুট। এই এনার্জি প্লাস বিস্কুট কিন্তু বহু আগে থেকেই আপনার হাট বাজারে গ্রামগঞ্জে কিন্তু মার্কেট দখল করে বসে আছে। এই সকল পণ্য নিয়ে যদি আপনার দোকানে আপনি বিজনেস করেন তাহলে কিন্তু ব্যাপক চাহিদা পাবেন। আবার দেখতে পারছেন একটা ড্রাই কেক, এই ড্রাই কেক কিন্তু পর্যাপ্ত পরিমাণে চাহিদা রয়েছে। ড্রাই কেক রয়েছে, ফুড পান রয়েছে, মালাই ক্রিম রয়েছে বা টেস্টি চকলেট রয়েছে, টেস্টি চকলেট রয়েছে, বিভিন্ন আইটেম। এই সকল আইটেম কিন্তু হিউজ পরিমাণে সেল হয়, হিউজ পরিমাণে কিন্তু প্রফিটও হয়। প্রিয় দর্শক মণ্ডলী, তাই আপনাদেরকে আমি সাজেস্ট করব, আপনারা নতুন বিজনেস যারা শুরু করতে চাচ্ছেন অল্প টাকায়, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা কিন্তু আমি বলতে চাই, আমার আমার ব্যক্তিগত দিক থেকে কিন্তু বলতে চাই, আপনারা অবশ্যই এই বিস্কুট আইটেম নিয়ে কিন্তু আপনারা বিজনেসটা শুরু করবেন। কারণ আপনারা অল্প পুঁজিতে এইসব বিস্কুট আপনারা কিনে নিয়ে যদি আপনার মুদি দোকানে আপনি সেল করেন তাহলে কিন্তু প্রতিদিন আপনি ভালো একটা ইনকাম নিয়ে আপনি ঘরে ফেরত যেতে পারবেন। তাই আপনারা ঘরে বেকার বসে না থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই বিজনেসের প্রতি আগ্রহ হন এবং ব্যবসা করে আপনার সফলতার দিকটাকে আপনি এগিয়ে নিয়ে যান। কারণ আপনারা জানেন, ব্যবসা করে চাকরি নয় ব্যবসা। আসলে চাকরি করে দীর্ঘদিন ধরে আপনারা যারা চাকরি খুঁজছেন, চাকরি খুঁজে খুঁজে যারা চাকরি পাচ্ছেন না, তারা কিন্তু হতাশ হয়ে যাচ্ছেন। তাই আপ সেই সকল ভাইদের প্রতি বলবো, আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নয়। আপনারা আপনাদের নিজেদের দিক থেকে আপনারা এই সকল বাজার এলাকায় যে সকল পণ্য চাহিদা রয়েছে, এই সকল পণ্য নিয়ে আপনারা বিজনেসটা স্টার্ট করে দিন। এই সকল পণ্য আপনারা কোথায় পাবেন, এইসব পণ্য আপনাদেরকে রিকোয়েস্ট আমি করব, একটা কথাই বলবো, দেখবেন আপনার এলাকায় বিভিন্ন কোম্পানির লোক যায়, সেই সকল কোম্পানি এসআর বিন্দুদেরকে বিভিন্ন অফার থাকে, তাদের কাছ থেকে অফারে এই পণ্যটা কিনে নিয়ে বিজনেস করবেন।